আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। এই যে খাম্বা দেখতেছেন, এই খাম্বা থেকে ওই যে খাম্বা, এই যে খাম্বা, এই খাম্বা পর্যন্তই ১৬ কাঠা জায়গা, একটু বেশি কম হতে পারে। বাড়ি সহ দেখাচ্ছি, সঙ্গে থাকুন। ওই যে খাম্বা দেখতেছেন, ওই খাম্বা, এই পাশে আসলাম, ওই খাম্বা, এই জায়গা থেকে এই যে লাইজার, এই যে এদিকে আর একটা কর্নারে প্লট, দুই দিকে গেছে রাস্তা। এই যে লাইজার বাড়ি, ওই পাশে যাচ্ছি আমি। ওই যে এই বাড়ি পর্যন্তই লাস্ট মাথা, আর এই দিক দিয়ে ওই যে ওই রাস্তা, এই ওই যে লাস্ট মাথা। আমি যাচ্ছি দেখেন, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, জায়গার পরিমাণ ১৬ কাঠা।
সাতটা। এই প্লটটা আমার বোন ঢুকবো সাতটা।
আমি ভিতরে ঢুকতেছি, মিটার, জায়গার পরিমাণ ১৬ কাঠা, রুম আছে ৩০টা,
33।
সরি ৩৩টা। ৩,০০০ টাকা করে ভাড়া, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে মাসে। ৮ ডবল বৈধ চুলা আছে, ওয়াশরুম, পাকরুম। এই যে খালি জায়গা আছে আবার, ওই যে কলা গাছ, এই কলা গাছ লেভেল করে
6 কাঠা খালি জায়গা আছে,
এখানে ৬ কাঠা খালি আর বাকিটা রুম করা,
বাউন্ডারি সীমানা টিমানা করা।
ওই যে বাউন্ডারি করা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, জায়গার পরিমাণ ১৬ কাঠা। এই যে আর একটা গলিতে যাচ্ছি আমি, এই যে চুলা,
গলি তিনটা।
ওয়াশরুম, এটা হলো ২ নাম্বার গলি, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ১৬ কাঠা, ৬ কাঠা খালি আছে, আর বাকি জায়গাতে ১০ কাঠা রুম করা।
এটা জায়গা দেয়
৩ নাম্বার গলিতে আসছি, এটা হলো ৩ নাম্বার গলি, ৩৩টা রুম। এই যে ম্যানেজার সাহেব দাঁড়ায় এসে নীল পাঞ্জাবি।
আরো কিছু কন।
বাড়িটা যে নিবেন, ম্যানেজার সাহেব খুব ভদ্র ভালো, এই ম্যানেজার সাহেব এই রাখবেন, খুব ভালো। এই যে এনে আরো ৪টা চুলা।
ওইটা দুটোটাই দেয়
গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা, জমির পরিমাণ ১৬ কাঠা, ১০ কাঠা বিল্ডিং আর ১০ কাঠা খালি, ১ লক্ষ টাকা ভাড়া বাড়ছে।
জায়গা।
গ্যাস আছে ৮ ডাবল, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।